আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের দেখাবো কিভাবে পলি প্রিন্ট করা হয়। দেখেন আপনারা, পলি প্রিন্ট হচ্ছে, একটা পলি প্রিন্ট হচ্ছে অনেক দ্রুত। আপনাদের ভালো করে দেখাতে পাচ্ছি না, বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে পলি প্রিন্ট হচ্ছে অনেক দ্রুত। যারা পলি প্রিন্ট করতে চান এখনই যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা নিজের নাম ঠিকানা দিয়ে পলি প্রিন্ট করতে চাচ্ছেন এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা খুবই অল্প পুঁজিতে আপনার কোম্পানির নামে প্যাকেট তৈরি করে দিতে পারবো। যোগাযোগ করতে পারেন যারা নিজের নামে প্যাকেট তৈরি করতে চাচ্ছেন। আর আপনার কি প্যাকেটটা ওইখানে প্রিন্ট হচ্ছে, এই যে দেখেন, এই প্যাকেটটাই ওখানে মেশিনে রানিং কাজ চলছে। এই ওমর ওয়াশ, ডিটারজেন্ট ওয়াশ, এই প্যাকেটটাই ওখানে কাজ চলছে, ওখানে ভালো করে বোঝা যায় না।